নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের আমাদের বাড়ির কোজাগরী লক্ষ্মী পুজোর ব্লগটা শেয়ার করব। আর সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এখানে দেখতে পেলে আমি রেডি হয়ে নিয়েছি, যেহেতু তোমার পুজোটা বিকেলে হয়েছিল আর এই পুজোর জোগাড় যন্ত্রীটা সকাল থেকেই করা হয়েছে। আর জোগাড় যন্ত্রীটা সমস্তটাই দিদি করেছে। আমি যতটা পেরেছি তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ সম্পূর্ণ ভিডিওটা আমি সেভাবে করতে পারিনি, কারণ আমি রান্নার কাজে ব্যস্ত ছিলাম। তাই যতটা পাচ্ছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আমার দিদির মেয়ে ও আলপনা দিয়েছে। চলো আলপনাটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো আলপনাটা খুব সুন্দর করে দিয়েছে, আর সমস্ত পুজোর জোগাড়টা আমার দিদিই করেছে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমার ভোগের তোমার সুজি, লুচি, নাড়ু সমস্তটাই ফল এক সাজিয়ে তোমার ঠাকুরের সামনে দেওয়া হয়েছে। আর আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ঘরের মা লক্ষ্মীকে কত সুন্দরভাবে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। আর শুধু ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা, তারপরে পুজো শুরু হবে। সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
এটা ভর্তুকি লাগবে তো।
সুপারি আছে প্রচুর।
হুম, ঠিক আছে।
শঙ্খ বাজাও।
দেবতা বিনিয়োগং ওম পরিষদ্নং পরা ভবানী লক্ষ্মী দেবী চরণার্ঘ রেজস্বিনায় সমাদীপ্তায় ধীমুখে আয়ুর্বালং বিজং দেহি যশো দেহি দেহি মে নরনাং সর্বপাদস্নায় ভগবতে লক্ষ্মী দেবী অনন্ত দেবী লক্ষ্মী চন্দ্রবরং সর্বলঙ্কারং ভূষিতং সৈবং পুণ্ডরীকাক্ষং সর্বজ্ঞে নমাদিত্যায় নমস্তুতে।
পিসাকে দাও।
ওম পঞ্চফলমদিতং বরীণং বলবং দেবী নারায়ণী ব্রহ্মাদিত ত্রেজস্বিনাং লক্ষ্মী দেবী ইয়া প্রাণেদং পরা ভবানী মহেতং মহাভবে ভগবতী লক্ষ্মী দেবী পায় নমঃ। যত সজ্জল ফলবিষ্টল্ল ওম হং নমঃ শিবায় সন্তায় হে তবে করুণাশ্রয় ভগবত্তম ওং হোং নমঃ শিবায় নমঃ। এতদ পাদ্যং পুষ্পং অর্ঘং ভবন্ত দক্ষিণে কালিকা বৈ নিবেদয়ামি।
সরো, গেটটা থেকে সরো একটু।
এতদ পাদ্যং পুষ্পং অর্ঘায় কালিকা বৈ নমঃ।
দাদু বাবা জানে ঠাকুরমশাই এসছে?
যথা সৌভাগ্যং সুরকাঞ্চনং সর্বলঙ্কার ভূষিতং তাহেমं পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরায় নমঃ।
বাবা জানে ঠাকুরমশাই এসছে?
এতে গন্ধপুষ্পায় নারায়ণ লক্ষ্মী দেবী নিবেদয়ামি। ওং লক্ষ্মী দেবী চরণায় নমঃ। ওং কীর্তং করল জলনাদীতং ধূপং দীপং অগ্নিপ্রজ্বলিতং অগ্নিপ্রজ্বলিতং লক্ষ্মী দেবীভ্যায় নমঃ। এতং ধূপায় অগরবাতি দেবী লক্ষ্মী।
লক্ষ্মী পাঁচালী কোজাগরী লক্ষ্মীর ব্রত। শরৎ পূর্ণিমার নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বীণা হাতে আসি মুনিবর, হরিগুণ গানে মত্ত হইয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দন করিল, বসিয়া আসনে তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করি মুনি আসিল হেথায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমারও বিদিত। সুখেতে আছই যত মর্ত্যবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীর হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর। অপরা করুণা তোমার আমি ভাগ্যবান, মর্ত্যলোকে নাই দেখি কাহারও কল্যাণ। সেথায় নাই মার সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিত সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুরুষ ত্যাজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তি তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে। নারদেরও বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা। নিজ কর্মফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি কর অনুযোগ। শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশ জন্মলয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্নে মাতা হবে নারীগণে। কিভাবে পাবে তারে তব পদ ছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির কর মতি। প্রতি গুরুবারে মিলি যত বামাগণে, করিবে তোমারি ব্রত ভক্তিযুক্ত মনে। নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মন, ব্রত প্রচারিত মর্তে করিলে গমন। মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী, দেখিলেন বনমধ্যে বৃদ্ধা বসিয়া আপনি। সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগো কি হেতু এ ঘোর কান্তারে। বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী, কহিল সে লক্ষ্মীপতি আপন কাহিনী। পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর, এখনো সব ছিন্ন ভিন্ন যাতনায় সার। যাতনা সহিতে নারী এসেছি কানন, তাজিব জীবন আজি করিছে মনন। নারায়ণী বলে শোনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মাগো গৃহেতে ফিরি করে লক্ষ্মীব্রত, আবারে আসিবে সুখ তব পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলিতগণ, করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন। কহি বাচা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিলাও আমারও বচন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজাইয়া দিবে তাতে গুয়া পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপদীপ জ্বালাইয়া রাখিব ধারেতে, শুনিব পাঁচালীর কথা দুর্বালয়ে হাতে। এক মনে ব্রত কথা করিবে শ্রবণ, সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন। ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে, তয়গণে সব মিলে সিঁদুরও পরিবে। দৈবযোগে একদিন ব্রতের সময়, দীনদুঃখী নারী একজন আসি উপনীত হয়। পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে। অন্তরে দেবীরে বলে আমি অতি দীনা, স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসারে তার সুখেরও আলোয়। এইরূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হল দেশ দেশান্তরে। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রতের হয় মাহাত্ম্য প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে, নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে। ভিন্ন দেশবাসী এক বণিক তনয়, সে উপস্থিত হলো ব্রতের সময়। বহুল সম্পত্তি তার পাঁচ ভাই পাঁচজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ।
ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে কিসের ব্রত এতে কি বা ফলদয়। বামাগণ বলে শুনি সাধুর বচন, লক্ষ্মীব্রত করি সবে সৌভাগ্য কারণ। সদাগর শুনি ইহা বলে অহংকারে, অভাবে থাকিলে তবে পুজিব উপহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভব, সকল আমার কাছে আর কি বা অভাব। কপালে না থাকে যদি লোক দিবে ধন, হেন বাক্য কভু আমি না করি শ্রবণ। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্যে পূর্ণ তরী বাণিজ্যেতে গেলা। গর্বিত জনরে লক্ষ্মী সইতে না পারে, সর্বদুঃখে দুঃখী মাগো করেন তাহারে। বাড়ি গেল ঘর গেল ডুবিল পুণ্য তরী, চলে গেল ভাতৃভাব হলো যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি, অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন আনি। মনেতে উদয় হলো কেন সে ভিখারি, অপরাধ ক্ষমা মাগো কুপুত্র ভাবিয়া। অহংকার দোষে দেবী শিক্ষা দিলা মোরে, অপার করুণা তাই বুঝালে দিনেরে। বুঝালে যদি বা মাগো রাখো গো চরণে। ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনেরে, সত্যরূপিণী তুমি কমলা তুমি যে মা। ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা, তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে। স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে, তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে। বিরাজিছ মা তুমি লক্ষ্মীর উপবুদ্ধলে, দেব নর সকলের সম্পদ রূপিণী। জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী, সর্বত্র পূজিতা তুমি ত্রিলোকপালিনী। সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী, ক্ষমা করো এ দাসের অপরাধ যত, তোমা পদে মতি যেন থাকে অবিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধীতি। সতী সাধ্বী রমণী তুমি মা উপমা, দেবগণ ভক্তিমনে পূজে সবে তোমা। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ যত আছে নারী। কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি যে ছিলে মাগো দ্বাপরে রাধিকা। প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী। বনেরও মাঝেরে তুমি মাগো বনরানী, শতশৃঙ্গ শৈলপুরী শোভিত সুন্দরী। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দয়াময়ী ক্ষেপঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র বারিণী। পতিত উদ্ধার করো পতিত পাবনী, অজ্ঞান সন্তানে কষ্ট নাও দিও জননী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এইরূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে, একাগ্র মনেতে সাধু ব্রত কথা শুনে। ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম, মনেতে বাসনা করি আছি নিজ ধাম।
গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার, সবে মিলি ব্রত করি প্রতি গুরুবার। বধূরা অতি তুষ্ট সাধুরে বাক্যেতে, ব্রত আচরণ করে সভক্তি মনেতে। নাশিল সাধুর ছিল যত দুষ্ট সহচর, দেবীর কৃপায় সম্পদ লভিল প্রচুর। আনন্দে পুণ্যিত দেখে সাধুর অন্তর, পুণ্যতরী উঠে ভাসি জলেরও উপর। সাধুর সংসার হলো শান্তি ভরপুর, মিলিল সকলে পুণ্য ঐশ্বর্য প্রচুর। এইভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এ ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপায় তার পুণ্যধনে জনে। অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যতনেতে রাখো তাহা আসন উপর। যেজন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মীর দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন, ভক্তি করি বড় মাগো যার যাহা মন। স্মৃতিতে সিঁদুর দাও সব ত্রয় মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করো সবে দেবীর চরণে। আজ তাহলে এইটুকুই থাক। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সর্বপ্রথম তোমাদের কাছেই আগে পৌঁছাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।